প্রিয় দর্শক আসসালামু আলাইকুম এয়ার মার্কেট সিটের পক্ষ থেকে স্বাগতম আমরা সে একটা এয়ার সিটে বর্তমানে আলোড়ন সৃষ্টিকারী জাত বেগুন কিংকোবরা তো ভাই আমাদের কিংকোবরা জাত চাষ করছে তো তার সাথেই কথা বলব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম আপনার পরিচয়টা দিন আমার পরিচয় হচ্ছে আমার নাম হচ্ছে আলামিন ইসলাম আমার ঠিকানা হচ্ছে কাউনিয়া টেপা মধুপুর বাজার আচ্ছা আপনি এটা কী জাতের বেগুন করছেন এটা হচ্ছে এয়ার মালিক সিটসের নতুন একটা জাত কিং কোবরা কিং কোবরা জি আপনি কিং কোবরা তো কাজ এবং পাশাপাশি আর কি জাত করছেন এর পাশে আছে আপনার হচ্ছে অ্যাগ্রোয়ান সিডের ফিন লিডার ফিন লিডার জি আচ্ছা গাছের বয়স কত দিন এটা গাছের বয়স পঁচাত্তর থেকে আশি দিন হবে থেকে আশি দিন হ্যাঁ দুটা জাতে সেম একই দিনে লাগানো আর কি হ্যাঁ একই দিনে লাগানো একই দিনে লাগানো আচ্ছা দুটা পাশাপাশি আপনার পার্থক্যটা কি একটু বলবেন এটার পার্থক্যটা হচ্ছে দেখতেই তো পারছেন এই বেগুনের মানে বৈশিষ্ট্যটা হচ্ছে এটার ধরন তো অনেক প্রচুর ধরে হ্যাঁ একটা বেগুন ছিলেন আপনি দেখেন হ্যাঁ এটাতে মানে ধরন্তটা অনেক বেশি মানে এটাতে একটা থোকায় প্রায় মনে করেন চারটা পাঁচটা ছয়টা সাতটা পর্যন্ত বেগুন হ্যাঁ প্রত্যেকটা ঝোপা ঝোপা বেগুন ধরে আর মানে অন্য জাতের বৈশিষ্ট্যটা আমি দেখছি যে একটাতে একটা বা দুইটা কিন্তু এটাতে ধরন্তটা অনেক বেশি হ্যাঁ আচ্ছা আপনি হারভেস্ট করছেন যত পর্যন্ত চার থেকে পাঁচবার বার হারভেস্ট করা হয়েছে আপনি হারভেস্ট করছেন এর মধ্যে হারভেস্ট করে কত কতখানি করছেন এখানে আপনার কিং কোবরা তিনটা বেড আছে তিনটা বেডে প্রায় 130টার মতো গাছ আছে আমি লাস্ট যেটা হারভেস্ট করেছি প্রায় 3 মণ এর মতো বেগুন আছে মানে আপনার তিনটা বেডে প্রায় 120 30টার গাছ আছে 30টা গাছ থেকে আপনি প্রায় তিন মন বেগুন কুলা দিবেন

মানে ওরা কখনো এরকম সিস্টেমের বেগুন আসলে ওরা দেখে না থোকায় বেগুন ধরা দেখে না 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 এই যে থোকায় থোকায় যে বেগুনটা ধরছে এটা আসলে কেউ দেখে নাই কয়ে যে জাত কি মানে অনেকেই বলে যে জাত কি অনেকেই প্রায় প্রতিদিনই কম বেশি লোক আসে এই খেত দেখার জন্য জি আচ্ছা আপনি এই আপনি তো চারা করছেন এটা কার কাছ থেকে নিছিলেন এটা আসলে আমার এক দাদা আছে শ্যামল দাদা আমাদের বাজারের পাশেই জি ওনার কাছে চারাটা আসলে সত্যি কথা বলতে আমি চারাটা আমি নিতাম না ঠিক আছে উনি আমাকে জোর করে চারাটা দিচ্ছে আমি দেখো তুমি লাগাও দেখো নতুন একটা মালিক বীজ তো কোনোটাই খারাপ না তুমি ট্রাই করতে পারো তো আমি ফিল্ডিডার কিন্তু আমি এই তিনটা বেডেও লাগানো সব শেষ করছিলাম তো দাদা ওই দিনেই বিকালে এসে আমাকে এই চারাগুলো লাগাই দিচ্ছে তিনটা ওনার নিজের হাতেই লাগাই দিছে তো আমি মানে প্রথমে একটু মন খারাপ হয়েছিল যাই হোক যে চারাগুলো লাগাইছি আবার উঠাইলো জাত পরীক্ষা করার জন্য আচ্ছা হোক ঠিক আছে পরে ফলন দেখে কিন্তু আমি মানে মার্শাল একদম অবাক লস লস করেন না উনি আমার উপকার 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 মানে এখন মনে হচ্ছে যে হ্যাঁ দেখ ভালো তো আমরা দেখা পাচ্ছি আসলে দর্শক দেখেন একটা গাছে কি পরিমাণ উনি গতকালে হারভেস্ট করছে যেগুলো বড় বড় সাইজ শুরু একটা আছে আর কি তো বড় বড় সাইজ হারভেস্ট করা শেষ তারপরে একটা গাছে দেন কি পরিমাণে বের করছে থোকায় করে এইখানে থোকায় পাঁচটা ছয় এখানে আছে ছয়টা সাতটা করে তো এই হারে বেগুন তো আপনার যারা যারা লম্বা জাতের বেগুন চাষাবাদ করবেন তারা অবশ্যই ইয়ার মার্কেটে কিংকা বেগুনটা চাষ করতে পারেন ধন্যবাদ বড় ভাই ধন্যবাদ আলাইকুম